আমরা one v one long off match খেলে চলে এসেছি। এদিকে প্রথমে একটু কেটে ফার্স্ট করে দিয়েছি, এদিকে কিন্তু আমরা ট্যাপের ট্রাই করছি কিন্তু খেয়ে গেলাম ট্যাপ। ফার্স্ট রাউন্ড কিন্তু আমরা হেরে গেলাম।
चीटिंग करता है तू।
তারপরে সেকেন্ড রাউন্ডেও কিন্তু ডেজার্ট দিয়ে খেলতে হবে, এটাও আমরা কেটে ফার্স্ট করে দিয়েছি। এটাই আমরা ট্যাপ দেওয়ার চেষ্টা করেছি অনেক, কিন্তু শেষ পর্যন্ত ট্যাপটা খেয়ে গেলাম। ভাই চুপ করে তো আর ম্যাচটাকে ঢেকে রাখা যাবে না, দুই রাউন্ড নিয়েই গেছে, কিচ্ছু করার নেই। এদিকে দেখা যাক, তারপরে ও ইউএমপি নিচে, ইউএমপি দিয়ে আমি মারার চেষ্টা করতেছি অনেক, কিন্তু বডি ড্যামেজ লাগতেছে, হেড লাগতেছে না। আমার চেষ্টা করার তালেই আছি। এদিকে ঘুরে মুভমেন্ট দেখিয়ে বলছি এদিকে এদিক দিয়ে যাবো, কিন্তু মারতে গিয়ে বডি লাগতেছিল না, কিন্তু হেড দিয়ে আমাকে ফালিয়ে দিয়েছে।
करो हाथ जोड़ के मैं।
এদিকে কিন্তু তিন রাউন্ড নিয়ে ফেলেছে, আমার কিন্তু জিরো এখনো, এখনো আমি রাউন্ড বের করতে পারিনি। আবার ইউএমপি দিয়ে আমরা মারার চেষ্টা করব, ইউএমপি দিয়ে আবারও কিন্তু বডি, সেইটা বডি ড্যামেজ আমাকে রেড দিয়ে ফেলে দিয়েছে ভাই, মারলো কি ভাই রে ভাই।
I am sorry Babu.
ভাই চার রাউন্ড নিয়ে আমাকে বাবু বলা শুরু করে দিয়েছে, কি বলবো কিছু বলার নেই। এখন হলে খেলা শুরু হবে আসল ম্যাচ। এখন আমরা এম টু নিয়ে নিয়েছি বিটুকের মতো, বিটুকের স্টাইলে মারবো আমরা। এদিকে দেখা যাক, আমরা স্নাইপার কিন্তু ভালোই চালাই যাচ্ছি, এক এক শট দেওয়া, দেখা যাক শেষ পর্যন্ত পানি কিনা। এদিকে কিন্তু ও কিন্তু আমাকে মারার চেষ্টা, এক শট দিয়ে দিয়েছে, আমি এক শট দিয়ে দিয়েছি, শেষ পর্যন্ত কি পারে দেখা যাক। এদিকে কিন্তু দুজনে কনফিডেন্সে ফাইট লাগছি, ও ভাই শেষ পর্যন্ত জিতে গেছি, ম্যাচ উইন।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
দাদাগিরি ভাই তোর বের করে দেবো, দাঁড়া আমি ফার্স্ট রাউন্ড কেবল নিয়েছি, আর তুই এদিকে চার রাউন্ড নিয়ে ফেলেছিস, তাই কি হচ্ছে? আমি হলো বিটুকের ছিটুকে, বিটুকের দাদা ছিটুকে। এদিকে দেখা যাক, এক এক শট দুজনের খাওয়া। এদিকে মেডি করা করতে হবে, মেডি টেডি বাদ, আগে খেলে নই, মেডি একটা করে নিয়েছি, ও কিন্তু মেডি করছে। এদিকে দেখা যাক এক শট এক শট, আরে ভাই কে জিতবে শেষ পর্যন্ত? ও ভাই জিতে গেছি।
करो हाथ जोड़ के मैं।
এখন হাত জোর করলে তো কাজ হবে না। এদিকে কিন্তু আমরা দু রাউন্ড জিতে ফেলেছি এম টু বি দিয়ে বিটুকের মতো স্টাইলে গেম প্লে করে শেষ পর্যন্ত আবার ডাবল শর্ট গান, ডাবল শর্ট গানে দেখা যাক কে জিততে পারে। ডাবল শর্ট গানে কিন্তু ভালোভাবে চালিয়ে চালাইতেছি। এদিকে কিন্তু ওকে শট দিয়ে দিয়েছি, দেখা যাক শেষ পর্যন্ত কিন্তু উইন আমরা এই রাউন্ডও।
प्यारी समझ गई।
ভাই পিয়ারি পিয়ারি মেয়ারি লাভ নাই, স্যামস গেমার সমস্যা খাওগা, সমস্যা নাই। আমি কিন্তু তারপরে রাউন্ডে চলে যাচ্ছি। এদিকে শর্ট গান নিয়ে আবারও দুই শট দিয়ে দিয়েছি, হালকা করে ড্যামেজ, বডি ড্যামেজ আছে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ঘুরতেছে, ড্যামেজ দিয়ে উইন।
Nice.
এতক্ষণে কিন্তু একটা ভাব চলে এসেছে, ফোর ফোর রাউন্ড শেষ পর্যন্ত আমি আবারও শর্ট গান চালাবো। এদিকে দেখা যাক ও যেমনই তাই চালাক, শেষ পর্যন্ত কিন্তু আমার ম্যাচ জিততেই হবে। এদিকে আমি কিন্তু ফাইট অলরেডি করা শুরু করে দিয়েছি। এদিকে আমার অবস্থা খারাপ খুবই, এদিকে মিড রেডি করে নিয়েছি, শেষ পর্যন্ত দেখা যাক সে যেতে পারে। শেষ পর্যন্ত কিন্তু ফাইট করার চেষ্টায় আছি। এদিকে বডি ড্যামেজ আবারও কিন্তু দুই শট দিয়ে দিয়েছি শর্ট গান দিয়ে। শেষ পর্যন্ত কিন্তু আমরা জেতার চেষ্টা করবো খুবই খুবই ভাবে। দেখা যাক শেষ পর্যন্ত ও ভাই উইন, শেষ পর্যন্ত উইন, আমরা এদিকে জিতে গেলাম।